কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে যে চিকিৎসা করালে নাকি ঠিক হয়ে যাবে, কিন্তু আমার যে অবস্থা, এই মেয়ে হওয়ার পর অনেক কষ্ট হয়েছে আমাদের।
আচ্ছা,
এখন পরিবার ধরতে গেলে আমাদের কিছুই নাই, খুব কষ্ট করতেছি, দিন আনতে দিন খাই, এমন দিন আমাদের না খাওয়াও চলে, কিন্তু কোনো সাহায্য আমরা এখনো সরকারের থেকে পাইনি।
প্রতিবন্ধী কার্ড হয়নি?
না, এখনো কিছুই হয় না।
কেন হয়নি, কি বলে ওনারা?
ওরা গেলে বলে যে বয়স হওয়া লাগবে বা মেলা নানান রকমের কথা বলে ওরা, আসলে দিবি, এরকম করবি। অনেকই কষ্ট হয় আমাদের। আমার আমি পরে ছয় মাসের মতনই মেডিকেলে ভর্তি ছিলাম, রাজশাহী ভর্তি ছিলাম এই মেয়ে হওয়ার পর।
আপনি আপনি অসুস্থ ছিলেন?
আমি অসুস্থ ছিলাম আস্তে, হ্যাঁ, এ হওয়ার পরে ফুল ছিঁড়ে গেছিল, পড়ায় কলজের উপর উঠেছে, আমার বুকে থেকে পুরো শরীরে আমার কাটা।
আচ্ছা, মানে বাচ্চাটা হওয়ার পরে? আচ্ছা, ও মানে আপনিও বড় ধরনের অসুস্থ।
হ্যাঁ, অনেক কষ্ট হয় আমাদের।
ও আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে, ছেলেটা বড়।
ছেলেটা বড় আর মেয়েটা ছোট।
হ্যাঁ,
তাহলে বয়সটা কত হলো?
বয়স এই তো পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হলো। এখনো সরকারি কোন রকমের কোনো সাহায্য সহযোগিতা পাননি?
না, এখনো কোনো সাহায্য আমরা পাইনি, এখনো কোনো কিছুই পাওয়া হয় না।
আচ্ছা,
এমনি গেলে মেম্বার চেয়ারম্যানের কাছে গেলে ওরা খালি বলে যে সময় লাগবে, বড় হওয়া লাগবে, বয়স হওয়া লাগবে, এসব কথা নানান রকমের কথা বলে, এসব দিলে ফিরে দেয় আমাদের।
এসব বলে ফিরায় দেয় আপনাকে? আচ্ছা আচ্ছা, ও ও কি খাবার দাবার এগুলো খেতে পারে?
ও খাওয়া দিলে খায়, তাছাড়া এমনি কোনো কিছু
আচ্ছা, ঠিকই যায় না যে শুইয়ে যে খাওয়াই দিতে হচ্ছে, ঠিকই যায় কিনা?
না। এমনি কুল আমি বসায় খাওয়া দেই, কিন্তু কুলেলে খাওয়া দেই।
আচ্ছা, তুলে নিয়ে বেশি করে খাওয়াই দেয়,
হ্যাঁ, আর ও অসুখ হয় কয়দিন পর পরে অসুস্থ হয়, আবার জ্বর ঠান্ডা এডি সেডি সবসময় লাগেই থাকে ওষুধ।
মানে সবসময় অসুখ লেগেই থাকে। আচ্ছা, এই যে ওর যে শরীর যেরকম বিকল হয়ে আছে, পা দেখছি বল পাচ্ছে না, হাতগুলো ঠিকঠাক মনে হচ্ছে না, এর জন্য আপনারা কি চিকিৎসা দিচ্ছেন?
হম এই ছেলে এখন বর্তমানে কিছুই না, ছোট থাকতে নিয়ে গেছিলাম, ঢাকা নিয়ে গেছিলাম, বললো যে ওরা চিকিৎসা করাইলে সুস্থ হয়ে ঠিক হয়ে যেত, কিন্তু আমাদের আর তো এতে দুই তিনবার ঢাকা নিয়েছিলাম, কিন্তু এখন পারি না, তো দুই বছর ধরে
ঠিক হবে। আচ্ছা, কেন পারছেন না কেন?
টাকার জন্য পারতেছি না। ওই জায়গায় গেলে তো না হলে দশ বারো হাজার টাকা হাতে নিয়ে যাওয়া লাগে,
দশ বারো হাজার টাকা, হ্যাঁ মিনিমাম তো নিতেই হবে।
নিতে হবে, কিন্তু ওই সামর্থ্যটা এখন আমাদের নাই। অনেক টাকা আমাদের পিছনে এখন অনেক কিছুই খরচ হয়েছে, আমার আর চলার মতনই কাবিল নেই। এই ঠান্ডা জ্বর ওষুধ যে ওই কিনে খাওয়াবো, এই সামর্থ্যটা শুদ্ধ আমাদের নাই। খুবই কষ্ট হয় আমাদের।
দর্শক, বরাবরই কিন্তু আমি এই ধরনের মানবেতর ভিডিওগুলোই করে থাকি। তো আজকে আমরা আরো একটা মানবেতর পরিবারে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি ছোট্ট পাঁচ বছরের একটা বাচ্চার সাথে আছি। প্রতিবন্ধী এই বাচ্চাটি উঠে বসতে পারে না, মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড যাই বলুন না কেন, সেটা কিন্তু তার সমস্যা রয়েছে বা বাঁকা রয়েছে, এমনটা থাকার কারণে তার উঠে বসার মতো তেমন পরিস্থিতি নেই। একই সঙ্গে পা এবং হাত সহ শরীরের বিভিন্ন জায়গায় বিশেষ বিশেষ অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু তার অকেজো হয়ে পড়ে আছে, অকেজো হয়ে আছে। এর জন্য দেখুন কি সুন্দর ফুটফুটে একটি বাচ্চা। কথায় আছে আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ, হয়তো বা এদের মতো বাচ্চাই আগামী দিনের কর্ণধর হবে, কিন্তু শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছে এবং এভাবেই তাকে বাঁচতে হচ্ছে। প্রতিদিন এক টুকরো বিছানা বা এক টুকরো পাটিকে কেন্দ্র করেই সে সারাটা দিন কাটাচ্ছে। এভাবেই তাদের বেলা শেষে রাত এবং রাত শেষে দিন হচ্ছে, আর পুরো কষ্টটা সাফার করতে হচ্ছে অসহায় বাবা আর মাকে। যতটুকু সম্ভব যা তাদের সামর্থ্য অনুযায়ী তারা প্রপার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বুঝতেই পারছেন পারিবারিক অসচ্ছলতা বা তাদের যে নিম্নবৃত্ত পরিবারের হওয়ার কারণে কিন্তু তাদের খাবারই জুটছে না। এখন তাদের কাছে সুস্থ হওয়ার যে চাহিদাটা রয়েছে বা তারা তারা যে সুস্থ হতে চাচ্ছেন, বাচ্চাটা যে সুস্থ হতে চাচ্ছেন, এটা অনেকটাই আশায় রূপ নিয়েছে। হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, হয়তোবা সন্তানকে আর কোনোদিনও চিকিৎসা করাতে পারবে না, হয়তোবা সন্তানকে কোনোদিনও আর ভালো করে তুলতে পারবেন না, তাই অনেকটা আশা ছেড়েও দিয়েছেন। এরই মধ্যে সন্তানের পেটে খাবারই জোগাতে পারছেন না, এমনটাই বলছেন তারা। তাহলে কি সুস্থ হবে না ছোট্ট এই বাচ্চাটি? তাহলে কি বাবা মার কাছে হেঁটে নিজে পায়ে দাঁড়িয়ে আসবে না, বলবে না যে আমিও সুস্থ আছি সবার মতো? অবশ্যই বলবে। আর তার জন্য কিন্তু প্রয়োজন আপনাদের সাপোর্ট, আপনাদের সহানুভূতি, আপনাদের ভালোবাসা। সরকারি কোনো সাহায্য সহযোগিতা এখনো পর্যন্ত এই বাচ্চাটির ভাগ্যে জোটেনি। জানি না আর কতদিন হলে জুটবে। কমেন্টের মাধ্যমে জানতে চাইছি আপনাদের কাছ থেকে। বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য এমন বাচ্চা রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, যারা এখনো পর্যন্ত সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না। সেই সঙ্গে বলছি, আমার ভিডিওটি যদি মানবেতর হয়, যদি মনে হয় যে না এই বাচ্চাটিকে সাহায্য বা সহযোগিতা করলে হয়তোবা তাদের অবস্থার পরিবর্তন করা যাবে, সবটুকু না হলেও একটুখানি হলেও সুস্থ করা যাবে, তাহলে অবশ্যই আমাদের সাহায্য করবেন, আমাদের সাহায্যের জন্য এগিয়ে আসবেন। আমি তাদের পরিবারের সরাসরি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আহ সেখান থেকে যোগাযোগ করতে পারবেন তাদের বাবা অথবা মায়ের সাথে। সরাসরি আমি তাদের যোগাযোগের ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা, আপনি কাঁদছেন কেন আপা?
খুব দুঃখ দেয়, ওই অসুস্থ।
খুব আশা ছিল মেয়ের, কিন্তু আল্লাহ আমাদের কোনো ভাগ্যই দেয় নাই।
কিছু কিছু সময় আসলে কথা বলার ভাষা থাকে না, বুঝতেই পারছেন। তো এই মাকে কি বলে সান্ত্বনা দিব? কলিজার টুকরো সন্তান যখন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে কুকড়ে বেড়ায়, সুস্থ থাকার জন্য আর্তনাদ করে, তখন বাবা মার কলিজার কোথায় লাগে বুঝতেই পারছেন। আপ্রাণ চেষ্টা করেও তাকে আর সুস্থ করতে পারেননি। আর তাই তো পারিবারিক অসচ্ছলতা থাকার কারণে টাকা পয়সার অভাবে এখন আর তেমন ভাবে চিকিৎসাও দিতে পারছেন না সন্তানকে। কলিজার টুকরো সন্তানকে ফেলে রেখেছে বিছানায়। এটা কতটা মর্মান্তিক, কতটা হৃদয় বিদারক হতে পারে, এটা আসলে বোঝানোর ভাষা নেই।
তার দু চোখ বেয়ে যে কেবলই অশ্রু ঝরছে, এটা আসলে কতদিনের চাপা কান্না আর কতদিনের জমানো কষ্ট আপনারা বুঝতেই পারছেন। আজকে হয়তোবা সেই কষ্টটা আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। তাহলে কি আমাদের এই চোখের পানি বৃথা যাবে? তাহলে কি আমাদের সুস্থভাবে বেঁচে থাকার অধিকার নেই? যদি মনে হয় যে না, আসলে আমরাও সুস্থভাবে বেঁচে থাকতে পারি, সমাজের প্রত্যেকটা মানুষেরই সুস্থভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, তাহলে আমাদের সাথে প্লিজ এগিয়ে আসুন, আমাদের সাহায্য করুন, আমাদের সহযোগিতা করুন। দিনমজুর বাবা আর কোনোভাবেই টিকতে পারছে না বর্তমান দ্রব্যমূল্যের যা ঊর্ধ্বগতি, একই সঙ্গে সন্তানের এমন একটি করুণ পরিণতি, এটা নিয়ে যেন হিমশিম খেতে হচ্ছে এই বাবাকে। এখন সবকিছু মিলে তাদের খাবারই জুটছে না, সেখানে চিকিৎসা অনেকটাই হতাশা পরিণত হয়েছে পরিবারটিতে। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং দেখলেন পুরো পরিস্থিতিটা। আহ বলার আসলে কিছু নেই। ওকে কথা বলতে পারে আপা?
না, কিছু বলতে পারে না।
ওকে আপনি আদর করলে কি বুঝে?
হ্যাঁ, সেটা বোঝে।
আচ্ছা আচ্ছা, কখন যদি একটু ধমক দেন বা একটু চড়ে কথা বলেন ওটাও বোঝে?
হ্যাঁ, সেটা বোঝে। হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝে।
আচ্ছা, একটু আদর করে ওকে ডাকেন তো দেখি বোঝে কিনা। ও সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। আচ্ছা, নাম ধরে ডাকেন তো।
আম্মু, দেখো দেখো কি আইছে, দেখো। মোবাইল নিবালা, মোবাইল দেখছো?
তোমার নাম কি বলো তো?
বলতে পারে না,
কি নাম বলতে পারো না?
নাম নাম বলতে পারে
কথা বলতে চাও? কথা বলতে চাও? ও আচ্ছা, এটা নিবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, একটু তো দেওয়া যাবে না। হ্যাঁ, আল্লাহ তোমাকে সুস্থ করুক, আমি দোয়া করি, ঠিক আছে?
বেশি না, নিজেরটা নিজে চলে খাইতে পারে তাই যথেষ্ট আমার, কিন্তু সেই ব্যবস্থাটাই আমি করতে পারতেছি।
মা বাবা হিসেবে নিজেকে অপরাধী মনে হচ্ছে।
আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না কিছুই করতে।
আচ্ছা ঠিক আছে আপা, আমাদের এই ভিডিওটি আপনার দেশের দেশের বাহিরের অনেক ভাই বোন দেখবে, হয়তোবা অনেকেই সাহায্য করতে চাইবে আপনাকে। আপনারা কি সাহায্য নিতে চান?
আমার মেয়ের যদি সুস্থ হয় আমি সবই করতাম। আমার মেয়েকে সুস্থ করার লেগে আমি অনেক কিছুই করতে পারছি।
তো দর্শক বুঝতেই পারলেন, এখন আর কিছু বলার থাকে না। তারপরে আবারও আপনাদেরকে বলছি, করজোড়ে অনুরোধ করছি, প্লিজ এগিয়ে আসুন। আমরা কত জায়গায় কত সময় টাকা পয়সা নষ্ট করি, কিন্তু সেই টাকাগুলো যদি জায়গা মতো দিই, আমাদের জন্য একটা মুখে হাসি ফোটে, একটা পরিবার একটু শান্তিতে বসবাস করতে পারে। আসুন আমরা সবাই এগিয়ে আসি, আমরা ভালো কাজের সাথে থাকি। হয়তোবা বেলা শেষে এটাই হতে পারে আমার আপনার জীবনের সকল প্রাপ্তির মধ্যে বড় একটা জায়গা। তো আবারও দেখা হবে। তো তার আগে যাওয়ার আগে আমি কিন্তু তাদের ফোন নাম্বার দিয়ে দেবো। আপা, আপনার মোবাইল নাম্বারটা কি জানা আছে?
নিজস্ব মোবাইল নাই তো, আব্বুর মোবাইল আছে।
তাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার আমি সরাসরি দিয়ে দিচ্ছি, zero one triple seven two six seven five one seven. আবারও বলছি zero one triple seven two six seven five one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে, সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ সুন্দর আর নিরাপদে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।